না, পশ্চিমবঙ্গে যদি আপনি বাঁচতে চান তাহলে এখনকার দিনে আপনাকে হয় প্রথমে তৃণমূল হয়ে বাঁচতে হবে।
Hi friends, welcome to my channel. এবার da আন্দোলনের প্রসঙ্গে বলতে গিয়ে বললেন যে এই পশ্চিমবঙ্গে থাকতে গেলে একটা নির্দিষ্ট এই দল করতে হবে, না হলে ওই দল করতে হবে। এই কথা কেন বললেন, কী অর্থে বললেন, আসুন আমরা শুনে নিই সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষ মহোদয় কী বলেছেন, তারপরে আমরা ব্যাখ্যাতে ফিরছি।
যে লড়াইটা সংগ্রামী যৌথ মঞ্চ বিগত তেরো মাস ধরে শহীদ মিনারের পাদদেশে শুধু নয়, গোটা রাজ্যের কোনায় কোনায় ছড়িয়ে দিতে পেরেছে এই স্বৈরাচারী শ্রম বিরোধী, বাঙালি জাতি বিরোধী যে সরকার, সেই সরকারের বিরুদ্ধে বিগত তেরোটা মাস সেই লড়াই এক এক করে এগিয়ে চলেছে তার লক্ষ্যের দিকে। অনশন হয়েছে, এখন আবার অনশন চলছে। বিগত একচল্লিশ দিন ধরে আমাদের সাথীরা অনশনে আছেন। এই লড়াইটা চলছে তার একটা মানে চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে, যে চারিত্রিক বৈশিষ্ট্যটা পশ্চিমবঙ্গের মাটি এবং যে জলহাওয়া তার সাথে মেশে না। সেটা কিরকম? না, পশ্চিমবঙ্গে যদি আপনি বাঁচতে চান তাহলে এখনকার দিনে আপনাকে হয় প্রথমে তৃণমূল হয়ে বাঁচতে হবে, আপনি যদি সেটা না হন তাহলে বিজেপি হতে হবে, না হলে কংগ্রেস হতে হবে, না হলে সিপিএম হতে হবে, আর যদি কোনো কিছুই না হন তাহলে নিশ্চয়ই আপনি মাওবাদী। এর বাইরে যে কোনো নাগরিক পরিচয় থাকতে পারে সেই পরিচয় কিন্তু আমরা ভুলতে বসেছিলাম। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সংগ্রামী যৌথ মঞ্চ এই রাজ্যের কর্মচারী নামক এই রাজ্যের শিক্ষিত সমাজকে একটা পৃথক একটা জায়গায় নিয়ে এসে ফেললো যে আমরা আমাদের শ্রেণী চরিত্র, শ্রেণী চরিত্রটা কি না, আমরা সরকারি কোষাগার থেকে বেতনপ্রাপ্ত স্থায়ী এবং অস্থায়ী কর্মচারী, চুক্তিভিত্তিক কর্মচারী, আমাদের কোনো দলীয় আনুগত্য নেই। আমাদের আনুগত্য যদি কিছু থেকে থাকে সেটা সাধারণ মানুষের কাছে আর আমাদের অধিকারের কাছে। এই মূল্যবোধ নিয়েই আমরা বিগত তেরো মাস ধরে লড়াইটা চালিয়ে যাচ্ছি। চালাতে চালাতে কি দেখেছি, যে ধর্মঘটের অধিকারকে এই সরকার খুব সুচারুভাবে কেড়ে নিয়েছিল, তিনি নিজের ইচ্ছা মতো ছুটি দিলে আপনি ছুটি ভোগ করতে পারবেন, কিন্তু আপনার অধিকারের জন্য যদি ধর্মঘট করতে যান তাহলে তিনি খাড়া নিয়ে দাঁড়িয়ে আছেন। সেই ধর্মঘটের অধিকারটাকে আমরা গত বছর প্রতিষ্ঠা করেছিলাম।
আমরা শুনলাম, অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন যেদিকে ছড়িয়ে পড়ছে, যেভাবে ছড়িয়ে পড়ছে, তাতে কিন্তু অন্তত মানুষ আশ্বাস পাচ্ছে যে এই মঞ্চের সঙ্গে থেকে da আন্দোলনকে আরও জোরালো করা যেতে পারে এবং এআইসিপিআই মেনে ভারতবর্ষের অন্য রাজ্যগুলোর মতো অবশ্যই পূর্ণ da পাওয়া যাবে, এইটুকু আমাদের বিশ্বাস জুগিয়েছে। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, have a good day, thanks.